এরকম কোনো নজির আমার চোখে পড়েনি যে এই ছেলেটি কালকে আত্মহত্যা করে মারা যাবে। ডিসিতে এসে যখন কনফার্ম হলাম যে সালমান মারা গেছে, তারপরে আমি সেন্সলেস হয়ে গিয়েছিলাম। 5 তারিখ সকাল থেকে রাত 11টা পর্যন্ত আমার সঙ্গেই ছিল।
সালমান শাহের জীবনের শেষ সময়টা, শেষ দিনটা আপনার সঙ্গেই ছিলেন, তো ওই দিনের স্মৃতিচারণটা একটু শুনতে চাই আপনার কাছ থেকে।
ওই দিনের স্মৃতিচারণ সম্পর্কে কি বলবো, মূলত সেদিন 5 তারিখ সকাল থেকে রাত 11টা পর্যন্ত আমার সঙ্গেই ছিল, 11টা 11:30 পর্যন্ত। শুটিং ডাবিং শেষ করে এফডিসি থেকে বাসায় গেছে, আমার সঙ্গে শেষ কথা বলে গেছে। পরের দিন তো তার মৃত্যু সংবাদ পেলাম। এরপরে আমি আর কিছু বলতে পারিনি বা বলতে পারবো না, এই জন্যে আমি এফডিসিতে এসে যখন কনফার্ম হলাম যে সালমান মারা গেছে, তারপরে আমি সেন্সলেস হয়ে গিয়েছিলাম। 4.5 ঘন্টা পর আমি আবার যখন জ্ঞান ফিরে পেলাম তখন আমি আমার বাসায়, রাত হয়ে গেছে। তো জানতে পারলাম যে তার লাশ সিলেট চলে গেছে, সিলেট মাটি হবে শাহজালাল মাজারে। এই পর্যন্ত আমার বলা। এরপরে আমি নিজে পাগল প্রায়, নিজের ছবিটি আমি শেষ করতে পারিনি। সালমান মারা গেল, ছবিটা কেমনে শেষ করবো, অনেকগুলো টাকা লগ্নি করেছি ধার দেনা করে, এই চিন্তায় বিভোর থাকতাম। তারপরে আস্তে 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 আমার মাথায় এলো যে দেখি ছবিটা কোনোভাবে শেষ করা যায় কিনা। তারপরে এই ছবি নিয়েই গবেষণা করতে থাকলাম। করতে করতে একটা সময় আমি আমার প্রেম পিয়াসী ছবিটি বিভিন্ন কায়দায় বিভিন্ন টেকনিকে আমি শেষ করলাম। করার পর ছবিটি রিলিজ হলো 97। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমত, ছবিটি ভালো গেল এবং আমি আমার রিস্ক থেকে আল্লাহ আমাকে মুক্ত করলেন।
মৃত্যুর আগ পর্যন্ত ওই দিনকার ঘটনাটা একটু জানতে চাচ্ছি, কি কি হলো শুটিং সেটে?
এখানে তো তেমন কিছু নাই, সারাদিন আমার সঙ্গে শুটিং করেছে, ইয়ের কি ঠাড্ডা করেছে, কাজ করেছে, ওখান থেকে এসে ডাবিং করেছি, ডাবিংয়েও ইয়ার্কি ঠাট্টা হয়েছে, কথাবার্তা হয়েছে, ডাবিং শেষ করেছি। তার বাবা আসছিল তার ওয়াইফকে নিয়ে, এসে চাটা খেয়ে একসঙ্গে আমি তাদেরকে বিদায় দিলাম। এই আমার সাথে ছিল মতিন রহমান সাহেব ছিলেন বাদল খন্দকার, সবাই কথাবার্তা বলে ওকে বিদায় দিলাম, ওর গাড়িতে করে চলে গেল, সাথে বাদল খন্দকারও গিয়েছিল। এই পর্যন্তই। এরপরে তো আর আমার সঙ্গে দেখা হয়নি, কোনো কথাও হয়নি। এটি শুধুই স্মৃতি। এটা সারাদিন আমার সঙ্গে অনেক কথাই হয়েছে, অনেক ইয়েরকি ঠাট্টা হয়েছে, কাজ করেছি, খুব ভাইটাল কয়েকটা সিকোয়েন্স শ্যুট করেছি। রাজীব ভাই ছিলেন, শাবনূর ছিলেন। ওই কাজের ফাঁকে যতটুকু কথাবার্তা হয়েছে এই। এর আগে তো আর বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথাবার্তা হয়েছে, সেটা তো বেঁচে থাকা অবস্থা। আর সেই দিন সারাদিন আমার কাজ করছে, আমার সঙ্গে ইয়ার্কি ঠাট্টা করেছে, দেন কাজ শেষ করে বাসায় চলে গেছে।
সালমান শাহ পূর্ববর্তী দিনে যেহেতু আপনার সঙ্গে ছিলেন, এমন কিছু ছিল তার মধ্যে বিষণ্ণতা বা এমন কিছু কি পেলেন যে আত্মহত্যার কোনো কারণ?
এরকম কোনো নজির আমার চোখে পড়েনি যে এই ছেলেটি কালকে আত্মহত্যা করে মারা যাবে বা আজকে সে একদম বিষণ্ণ বা একদম খিটখিটে মেজাজ বা একদম অন্য মানুষ, এরকম কোনো কিছু আমার দৃষ্টিতে আসেনি।